এইটা হলো তেইশ তেইশ এম ডাব্লিউ ওয়াইফাই।
এটা কি ওয়াইফাই সহ?
হ্যাঁ, তেইশ তেইশ এম ডাব্লিউ আর হলো তেইশ তেইশ এম ওই রিকন্ডিশন, ওগুলোতে মোবাইল থেকে হবে না।
এটা মোবাইল থেকে প্রিন্ট করা যাবে।
হ্যাঁ
মানে যেগুলো হচ্ছে পঁচিশ তেইশ এডি, এগুলো তো ডুপ্লেক্স machine.
হ্যাঁ, ডুপ্লেক্স machine তিরিশ হাজার টাকা মাত্র, এবং পৌঁছানো খরচ সহ, কালি ফ্রি সহ, এরকম ইনটেক কার্টনের মতন কার্টন শোলা নিচে উপরে সাইডে শোলা দিয়ে বেল্ট করে পাঠানোর খরচ সহ।
এগুলো কত করে প্রাইস পড়ে ভাই? তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তাহলে কত কত সহ দিচ্ছি আমি?
সবকিছু সহ তিরিশ হাজার।
হ্যাঁ, আরও আছে দুই বছর ফ্রি সার্ভিস সহ।
আচ্ছা
বড় মেশিনে সকল পার্টসের ওয়ারেন্টি ছয় মাস, দুই বছর ফ্রি সার্ভিস, পাঁচটা কালি ফ্রি, মেশিন পৌঁছানোর খরচ ফ্রি।
আচ্ছা, এটা পাঁচটা কালি ফ্রি। মাত্র বিশ হাজার টাকায় ডিজিটাল ফটোকপিয়ার মেশিন পেয়ে যাবেন, দুই বছরের সার্ভিস ফ্রি এবং চৌষট্টি জেলায় ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ভাইয়া কেমন আছেন আপনি আজকে?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
সো দর্শকরা অনেক কমেন্টস করতেছিলেন ফটোকপি মেশিন দেখানোর জন্য। মাশাআল্লাহ, আপনার মতিঝিলে তো বেশ কয়েকটা শোরুম, কয়টা শোরুম আছে?
তিনটা তিনটা শোরুম, Jahan enterprise, Juthi enterprise, B S office equipment.
তিনটা শোরুম আছে। নাম কি কি ভাইয়া?
এই যে এই যে এখানে আছে।
আচ্ছা, জাহান এন্টারপ্রাইজ, জ্যোতি এন্টারপ্রাইজ এবং হচ্ছে বিএস অফিস ইকুইপমেন্টস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দর্শকদেরকে আমি শুরুতেই বললাম আজকে বিশ হাজার টাকায় ডিজিটাল ফটোকপিয়ার মেশিন দিব ইনশাল্লাহ।
জি,
চলুন তাহলে লোকেশন দিয়ে শুরু করি আপনাদের।
ডিজিটাল মেশিন রিকন্ডিশন তোশিবা বাংলাদেশে আমরাই দিচ্ছি কম দামে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো মতিঝিল শাপলা চত্বরে এসে একটু দক্ষিণ থেকে ওয়াবদা মসজিদ মার্কেট, একদম সহজ হিসাব, শাপলা চত্বর থেকে একটু দক্ষিণে ওয়াবদা মসজিদ মার্কেট।
ওকে,
মাত্র বিশ হাজার টাকায় ডিজিটাল ফটোকপিয়ার মেশিন তোশিবা পাচ্ছেন।
আচ্ছা, সাথে তো ছোট মেশিনের সাথে কালি ফ্রি থাকবে।
হ্যাঁ, কালি ফ্রি আছে, এটা হলো যেখানে যাবে সেখানে কুরিয়ার খরচ ফ্রি আছে।
আচ্ছা,
এই সুবিধাগুলো আমরা দিচ্ছি ভাই।
এবং সাথে ছোট মেশিনের সাথে দুইটা কালি ফ্রি। আর বড় মেশিনের সাথে কয়টা করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালি ফ্রি। বড় মেশিন তো ওখানে যায়নি, ওই ঘরে বড় মেশিন আছে, ওখানে পাঁচটা কালি ফ্রি।
আচ্ছা, বড় মেশিনের সাথে পাঁচটা করে কালি ফ্রি থাকবে।
হ্যাঁ, তো বিশ হাজার টাকায় বললেন, কিন্তু বিশ হাজার টাকা মেশিন তো দেখাতে হবে, কোন কোন মেশিনগুলা।
হ্যাঁ অবশ্যই, চলুন দেখি।
বিশ হাজার টাকায় এই যে এখানে হলো, এই সরি ওটা না, এই যে এখানে হচ্ছে তেইশশো ছয়, হ্যাঁ বিশ হাজার টাকা।
আচ্ছা, তেইশশো ছয়।
এই যে তেইশশো তিন, বিশ হাজার টাকা, ভালো ভালো মেশিন বিশ হাজার টাকা।
আচ্ছা, তেইশশো তিন, এগুলো বিশ হাজার টাকা।
এই যে পঁচিশ তেইশ এডি তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে পঁচিশ তেইশ এডি তিরিশ হাজার।
আচ্ছা ভাই, মেশিনগুলো তো দেখতে একদম নতুনের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, এই দেখেন পঁচিশ পঁচিশ তেইশ এডি তিরিশ হাজার। এই যে পঁচিশ তেইশ এডি তিরিশ হাজার।
আচ্ছা
এই যে এডি, এডি মানে অটো ডুপ্লেক্স, তিরিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, মানে যেগুলো হচ্ছে পঁচিশ তেইশ এডি, এগুলো তো ডুপ্লেক্স machine.
হ্যাঁ, ডুপ্লেক্স মেশিন তিরিশ হাজার টাকা মাত্র, এবং পৌঁছানো খরচ সহ, কালি ফ্রি সহ, এরকম ইনটেক কার্টনের মতন কার্টন শোলা নিচে উপরে সাইডে শোলা দিয়ে বেল্ট করে পাঠানোর খরচ সহ।
এগুলো কত করে প্রাইস পড়ে ভাই? তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
তাহলে কত কত সহ দিচ্ছি আমি?
সবকিছু সহ তিরিশ হাজার।
হ্যাঁ, আরও আছে দুই বছর ফ্রি সার্ভিস সহ।
আচ্ছা
তাহলে বুঝেন কত সহ দিচ্ছি।
আচ্ছা, আপনি যে দুইটা কালি দিবেন এগুলো দিয়ে কত প্রিন্ট করা যাবে ভাই?
দুইটা কালি যেটা মেশিনের মধ্যে আছে ওইটা এবং আরও দুইটা কালি, এই তিনটা দিয়ে মিনিমাম বিশ পঁচিশ তিরিশ হাজার কপি করা সম্ভব।
বিশ তিরিশ হাজার কপি করা যাবে।
হ্যাঁ, বিশ মিনিমাম, ম্যাক্সিমাম তিরিশ আর পঁচিশ।
আচ্ছা, মিনিমামই ধরলাম ভাই বিশ পঁচিশ হাজার।
হ্যাঁ,
পার কপি কত টাকা করে পড়ে ভাই?
পার কপি পাঁচ পয়সা খরচ মাত্র, মাত্র পাঁচ পয়সা খরচ।
পাঁচ পয়সা খরচ। কাস্টমারের কাছে সেল করে কত টাকায়?
তিন টাকা করে কপি করে।
আচ্ছা, তিন টাকা করে, তাহলে তো মেশিনের দামই তো উঠে যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালি আমরা দিলে একটা কালি আছে আর এক দুইটা কালি দিয়ে যে কপি হবে তাতে দেখা যায় যে মেশিনের দুই তিন ডবল টাকা উঠে আসবে।
আচ্ছা,
কারণ এটা পঁচিশ হাজার টাকার একটা মেশিন, বিশ হাজার টাকার একটা মেশিনে আপনি মিনিমাম এই কালি দিয়ে পঁচিশ হাজার বিশ হাজার কপি করবেন, তাহলে তিন টাকা করে যদি নেন তাহলে তিন কোটি ষাট হাজার টাকা হয়ে গেল, তাহলে তিন গুণ হয়ে গেল টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকাতে কিনে আপনার ষাট হাজার টাকা পর্যন্ত এই কালিতেই চলবে।
এই কালি দিয়েই হয়, কপি হয়ে যাবে, আরও বেশি হবে, কিন্তু আমরা একটু কমই বলি, অনেকে একটু বাড়তি কথা বলে, আমরা একটু কম কথাই কই।
আচ্ছা, ওকে। আচ্ছা, চলুন আজকে একটু machine দেখাই, এ পাশ থেকে শুরু করি।
এই যে দেখেন পঁচিশ তেইশ এডি, এটা হলো মাত্র তিরিশ হাজার টাকা, নতুনের মতন machine.
আচ্ছা, এটার দাম পড়তেছে ভাই একদম নতুনের মতো machine.
এটার এটার কপি আছে মাত্র সাড়ে ছয় হাজার, সাড়ে ছয় হাজার কপি আছে মাত্র।
এটা কত কপি হয়েছে? সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, এই যে পঁচিশ তেইশ এডি,
এই যে পঁচিশ তেইশ এডি। আচ্ছা, এটা কত কপি হয়েছে ভাই?
এটা ওই সাত হাজার সাড়ে সাত হাজার এরকম কপি আছে।
সাত হাজার, সাড়ে সাত হাজার।
হ্যাঁ, এই যে এখানে আছে পঁচিশ তেইশ এ, এটা হলো পঁচিশ হাজার।
আচ্ছা, হ্যাঁ, ওকে, পঁচিশ হাজার,
এই যে দেখেন পঁচিশ তেইশ এ, নতুন নতুনের মতন মেশিনগুলো।
একদম নতুনের মতো। ওকে,
হ্যাঁ, ভালো ভালো মেশিন, পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটা এডি যেটা, এটা হলো তিরিশ হাজার।
তিরিশ হাজার।
এই যে পঁচিশ তেইশ এডি, হ্যাঁ, এটা হলো তিরিশ হাজার।
পঁচিশ তেইশ এডি কত প্রাইস? তিরিশ হাজার,
এই যে হলো তেইশশো ছয়, বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, এই যে পঁচিশ তেইশ এডি তিরিশ হাজার, তিরিশ হাজার।
আচ্ছা, এটা কত? তিরিশ হাজার।
হ্যাঁ, এই যে তেইশশো তিন, তেইশ শূন্য তিন, বিশ হাজার মাত্র।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এই যে এখানে আছে হলো পঁচিশ তেইশ এডি, এটা হলো তিরিশ হাজার।
এডি তিরিশ হাজার।
হ্যাঁ, এই যে পঁচিশ তেইশ এডি, এই দেখেন এডি তিরিশ হাজার।
এই যে, এই যে এডি তিরিশ হাজার।
এটা হলো তেইশ তেইশ এ এম, এম নেটওয়ার্কিং সিস্টেম, এটা তিরিশ হাজার।
এম, এটা কি নেটওয়ার্কিং সহ? আচ্ছা, ওকে,
এখানে হলো পঁচিশ তেইশ এডি তিরিশ হাজার।
এডি। আপনার কাছে তো ভাই পঁচিশ তেইশ এডি এই মেশিনটা তো অনেকগুলো আছে।
তাহলে অনেক আরও আছে, এই জায়গা না, একটার উপর তিনটা রাখছি, এইটা এটা এটা, তো এই যে এই ভারে এটা বসে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আরও অনেক machine আছে।
যারা হচ্ছে ছোট মেশিনগুলো নিতে চাচ্ছেন, মূলত কোন জায়গার জন্য আসলে ছোট মেশিনগুলো সবচেয়ে ভালো হবে?
ছোটো মেশিনগুলো ছোটোখাটো দোকানে চলে, বড় দোকানেও চলে।
আচ্ছা
বড় দোকানে বড় machine আছে, সেখানে যদি একটা ছোটো machine হয় তাও চলে ভালো। বড় মেশিনের ফাঁকে ফাঁকে ছোটো machine দিয়েও কপি করা যায়। এটা কম্পিউটার থেকে প্রিন্ট হবে।
আচ্ছা,
তারপর ওই যে তেইশ তেইশ এম নেটওয়ার্কিং সিস্টেম, একা হ্যাঁ একাধিক, না মোবাইল থেকে এটা হবে না।
এটাকে নেটওয়ার্কে মোবাইল থেকে প্রিন্ট করা যাবে। আচ্ছা,
মোবাইল থেকে হবে হলো এই যে ব্র্যান্ড নিউ এর, এই যে এইটা হলো তেইশ তেইশ এম ডাব্লিউ ওয়াইফাই, হ্যাঁ তেইশ তেইশ এম ডাব্লিউ, আর হলো তেইশ তেইশ এম ওই রিকন্ডিশন, ওগুলোতে মোবাইল থেকে হবে না।
এটা কি ওয়াইফাই সহ? এটা মোবাইল থেকে প্রিন্ট করা যাবে।
হ্যাঁ এখান থেকে এটা মোবাইল থেকে প্রিন্ট হবে।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা বাহান্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো। এটা কি নতুন machine?
হ্যাঁ দুই দুই ব্র্যান্ড নিউ, দুই বছর ফ্রি সার্ভিস সহ।
এই যে ব্র্যান্ড নিউ machine.
হ্যাঁ বাহান্ন হাজার পাঁচশো।
আচ্ছা,
আচ্ছা বাহান্ন হাজার পাঁচশো না, পাঁচশো টাশো ভাঙতে ভুঙতে বাদ বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা,
হ্যাঁ ওই ভাঙতে ভুঙতে ঝামেলা ওটা। আর এগুলো তিরিশ হাজার, এটা ভাঙতে ভুঙতে নাই তিরিশ হাজার, এটা ভাঙতে ভুঙতে নাই পঁচিশ হাজার, এটা ভাঙতে ভুঙতে নাই বিশ হাজার।
তিরিশ হাজার। তাহলে ভাই ছোট ছোট আচ্ছা বিশ হাজার।
বুঝতে পারছেন?
ছোট মেশিনগুলোর সাথে সুবিধা কি কি পাচ্ছি আমরা?
ছোটো মেশিনের সাথে সুবিধা হলো এটা দুই বছর ফ্রি সার্ভিস, তারপরে দুইটা কালি ফ্রি, machine যেখানে যাবে সেখানে এই কার্টুন দিয়ে ইনটেক কার্টুন করে সোলার দিয়ে এটা পাঠানো পৌঁছানোর খরচ আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই সুবিধাগুলো ছোটো মেশিনের ক্ষেত্রে।
ওকে,
আর বড় মেশিনের ক্ষেত্রে ওই ঘরে আছে আমাদের বড় machine, ওইটার ক্ষেত্রটা ওখানে গিয়ে বলবো।
আচ্ছা চলুন তাহলে বড় মেশিনগুলো দেখি এবার।
তো এগুলো তো মোটামুটি একটা ধারণা দিলাম।
হ্যাঁ
যারা আসবে তারা মতিঝিল আসতে হলে আমাদের শাপলা চত্বরে আসতে হবে। শাপলা চত্বর তো বহুল পরিচিত সারা বাংলাদেশে।
জি,
শাপলা চত্বরে এসে একটু দক্ষিণে আসতে হবে ওয়াবদা মসজিদ মার্কেট, অথবা শাপলা চত্বরে এসে বাংলাদেশ ব্যাংকের সামনে এসে আমাকে ফোন দিলে আমি আগায় নিতে পারবো, আমার দুইশো গজ দক্ষিণে। সহজ হিসাব, machine পাঠানোরও সহজ হিসাব।
আচ্ছা
যারা আসবে না তাদেরকে আমরা কোন মেশিনটা নিবে, যেহেতু এখানে বিভিন্ন মডেল আমি বললাম, অনেকগুলো মডেলের কথা বললাম, তো যদি বলে যে আমাকে এই পঁচিশ তেইশ এইটি দেন, তাহলে আমরা এখানে পঁচিশ তেইশ এইটি কপি করব, হোয়াটসঅ্যাপে দেখাবো, হোয়াটসঅ্যাপে দেখে যদি বলে যে হ্যাঁ এটা মিটার কত আছে দেখান, দেখে আমরা এটা চয়েস করলে আমরা এটা কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা,
পাঁচ হাজার টাকা দিলে আর বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো।
ওকে, চলুন এবার বড় মেশিনগুলো দেখি।
ওকে, সহজে বলে দিলাম, একদম সহজ হিসাব, কোনো এর মধ্যে বাড়তি টাকা না, বাড়তি পয়সা না, বাড়তি কথা না, একদম হিসাব অনুযায়ী কথা বললাম।
এই যে ভাইয়ের কিন্তু আরেকটা শোরুম আছে বিএস অফিস ইকুইপমেন্ট, শোরুমগুলো সব পাশাপাশি।
হ্যাঁ
চলুন এই শোরুমটা একটু ঘুরে দেখাই। এখানে কি সব বড় machine?
এখানে বড় machine, এখানে হলো ফোর ফাইভ থ্রি, এক লাখ, এক লাখ টাকা, এক লক্ষ।
আচ্ছা, এটা কি ফোর ফাইভ থ্রি? কত ভাই এটা? এক লক্ষ টাকা।
এটার আবার সুবিধা হলো দুই বছর ফ্রি সার্ভিস, ছয় মাসের পার্টসের ওয়ারেন্টি।
আচ্ছা
এটাতে, এই বড় মেশিনে, ছোটো মেশিনে না, বড় মেশিনে সকল পার্টসের ওয়ারেন্টি ছয় মাস, দুই বছর ফ্রি সার্ভিস, পাঁচটা কালি ফ্রি, machine পৌঁছানোর খরচ ফ্রি এই বড় মেশিনের ক্ষেত্রে।
আচ্ছা, এটা পাঁচটা কালি ফ্রি। আচ্ছা, এটা মিনিটে পঁয়তাল্লিশ কপি,
হ্যাঁ, মিনিটে পঁয়তাল্লিশ কপি। এটা হলো টু এইট টু,
এটা হচ্ছে মিনিটে আঠাশ কপি,
মিনিটে আঠাশ কপি, এটা হলো আশি হাজার।
আশি হাজার টাকা।
এটারও ওই একই সুবিধা।
আচ্ছা,
এগুলো ভালো ভালো মেশিন। এখানে আছে ফোর ফাইভ টু, হ্যাঁ টু, এটা এক লাখ টাকা।
এই যে আরেকটা আছে ফোর ফাইভ টু, ওকে, এক লক্ষ টাকা।
সব ওই একই সিস্টেম, দুই বছর ফ্রি সার্ভিস, ছয় মাসের সকল পার্টসের ওয়ারেন্টি, পাঁচটা কালি ফ্রি, machine পৌঁছানোর খরচ ফ্রি।
আচ্ছা
এখানে এখানে আছে আরও টু এইট টু আছে, এই যে টু এইট টু আছে, এই যে টু এইট টু আছে, এই যে ফোর ফাইভ থ্রি আছে, আছে একাধিক machine আছে,
আচ্ছা, machine পৌঁছানোর খরচ ফ্রি। এই যে টু এইট টু, এই যে টু এইট টু, মানে একটা মডেলের কিন্তু একাধিক machine আছে। এই যে দেখেন।
একাধিক machine আছে, আরও machine আছে, এগুলোই না আরও machine আছে।
আচ্ছা
আমরা আজকে চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের বৃহস্পতিবারে আমরা ভিডিও করলাম। এই ভিডিওতে হয়তো আরও পর্যাপ্ত machine দেখাতে পারতাম, কিন্তু machine বিক্রির কারণে আমরা দেখাতে পারতেছি না আরও। তবে আবার আগামী সপ্তাহে আরও machine নামবে, দেখাবো।
আচ্ছা, এই বড় মেশিনগুলো ভাই কাদের জন্য ভালো হয়?
বড় machine যে সমস্ত এলাকায় কাজ বেশি হয় এবং আশেপাশে যে সমস্ত এলাকায় বড় machine আছে ওই সমস্ত জায়গায় ছোট machine দেওয়া কাজ হবে না, ওখানে বড় মেশিনই লাগবে, অর্থাৎ ওই দলে মিশতে হবে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ধরেন ধরেন আমি সাপোজ বললাম ঢাকা নীলক্ষেতে, ওখানে হাজার হাজার বড় machine আছে, ওখানে যদি আপনি ছোটো machine দেন কেউ চালাতে পারবে না, কেউ নেবে না।
হ্যাঁ
ওখানে দ্রুত কাজ করে, স্টুডেন্টরা তাড়াতাড়ি আসলে বলে যে মামা তাড়াতাড়ি কপি করে দেন, মামা মামা প্রাতে সবার সঙ্গে মামা তাড়াতাড়ি কপি করেন, যার কাজে ওই জায়গায় এই বড় machine ছাড়া ছোটো মেশিনে হবে না।
হ্যাঁ।
তো এরকম আরও শুধু নীলক্ষেত না, বিভিন্ন জায়গায় যে সমস্ত ব্যস্ততম এলাকা ওই সমস্ত জায়গায় বড় মেশিনে ফটোকপি ছাড়া করা যাবে না। আর ছোটো machine বিভিন্ন দোকানে, ছোটোখাটো দোকান, ওষুধের দোকান, মুদিখানার দোকান, লন্ড্রি, ফোন ফ্যাক্সের দোকান, বিকাশের দোকান, অথবা অন্য কোনো দোকান যদি কেউ করে সেই সমস্ত জায়গায় ছোটো machine হলে এবং কাজ কম হলে একশো দুইশো তিনশো পাঁচশো কপি হলে ওই সমস্ত জায়গায় ছোটো machine দিয়ে ফটোকপি করা সহজ।
আচ্ছা, এবার একটু বলবেন বড় মেশিনগুলোর সাথে কি কি সুবিধা দিচ্ছেন?
বড় মেশিনের সাথে সুবিধা দিলাম হলো দুই বছর ফ্রি সার্ভিস, ছয় মাসের সকল পার্টসের ওয়ারেন্টি এবং পাঁচ টাকালি ফ্রি, এবং machine পৌঁছানোর খরচ আমাদের, যে যে এলাকায় যাবে ওই এলাকায় খরচ আমাদের।
আচ্ছা, ওকে, শোরুমের লোকেশনটা আরেকবার বলে দেন ভাই।
শোরুমের লোকেশনটা হলো মতিঝিল শাপলা চত্বর, মতিঝিল শাপলা চত্বর। এখান থেকে দক্ষিণ দিকে ওয়াপদা মসজিদ মার্কেট একশো চুয়ান্ন, হোল্ডিং নম্বর একশো চুয়ান্ন। অতি সহজ, শাপলা চত্বরে এসে আমাদের ফোন দিলে আমরাও আগায় নিতে পারবো।
আচ্ছা
বড় মেশিনের ক্ষেত্রে, ছোটো মেশিনের ক্ষেত্রে, বিভিন্ন পার্টসের ক্ষেত্রে, পরামর্শের ক্ষেত্রে আমরা বিনামূল্যে পরামর্শ দিতে পারবো। যদি কেউ ফোনে আমাদের কোনো কিছু জিজ্ঞেস করে, অন্য জায়গা থেকে machine নিছে, কিন্তু আমাদের কাছে যদি পরামর্শ চায় যে ভাই আমি একটা machine নিছি এই এই ঘটনা, আমরা পরামর্শ ফ্রি দিতে পারবো।
আচ্ছা
এই জন্যে আমরা বলা আছে যে দুই বছর ফ্রি সার্ভিস। অনেকে ফ্রি সার্ভিস বলতে ব্যাখ্যা চায় যে ফ্রি সার্ভিস বলতে কী বোঝাচ্ছেন। ফ্রি সার্ভিসটা হলো যে machine নিয়ে যাবে সেই ব্যক্তি যে এলাকায় যাবে ওই এলাকায় অনেক সময় যাইতে হয়, অনেক সময় না গিয়েও ফোনে সার্ভিস দিলেও, ফোনে আমরা বলে দিলেও তারা machine ঠিক করে ফেলে। আমরা যদি বলি যে এই মেশিনটার কাছে দাঁড়ান, দাঁড়ায় এখানে বলি যদি কি কী সমস্যা, এখানে সিগন্যাল দেবে।
হ্যাঁ,
এখানে এই ফটোকপি মেশিনগুলার ওই ছোটো মেশিনগুলার ছোটো মেশিনগুলার মনিটরটা ছোটো আছে, বড় মেশিনের মনিটরগুলো বড়। তো ছোটো মনিটরেও বলবে যে এইট্টি পার্সেন্ট সমস্যা বলবে যে এখানে কি হয়েছে, কাগজ আটকায় গেলে, গিয়ার ভাঙলে, কালি ফুরায় গেলে, তারপরে কোনো কভার লুজ থাকলে, এই ডিটেলস এগুলো বলবে বড় মেশিন এবং ছোটো মেশিন। এই মনিটর এই মনিটরটা ভালো করে ফলো করলে এখানে এইট্টি পার্সেন্ট সমস্যা এখানে সমাধান হয়ে যায়। বড় মেশিনের ক্ষেত্রেও তাই, ছোটো মেশিনের ক্ষেত্রেও তাই। তো আমরা এই সমস্যাগুলো মেশিনে ফোনে আমরা বলে দিই, ওটাও কিন্তু ফ্রি সার্ভিস হয়।
আচ্ছা, জি,
ফোনেও আমরা বলি যে এই কারণে ওই কারণে হয়ে যায়। অনেকে আলহামদুলিল্লাহ বলে যে হ্যাঁ হয়ে গেছে ভাই, তাহলে ওই টাকা লাগলো না, যাওয়া এবং আসার যে ভাড়া দিতে হয় এটাও লাগলো না। মানে আমরা এই সুবিধাগুলোও দিই, অন্য জায়গা থেকে নিলেও আমরা এই সুবিধা দিই, কেউ পরামর্শ চাইলে আমরা দিই ফ্রি।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা ফটোকপিয়ার মেশিন কিনবেন অবশ্যই আপনারা ভাইয়ের শোরুমে যোগাযোগ করতে পারেন। মতিঝিলে ভাইয়ের তিনটা শোরুম আছে, জ্যোতি এন্টারপ্রাইজ, জাহান এন্টারপ্রাইজ এবং বিএস অফিস ইকুইপমেন্টস।
জ্যোতি
আমি বলবো অবশ্যই ঘুরে যাবেন, দেখে যাবেন, যদি ভালো লাগে machine ইনশাল্লাহ নিয়ে যাবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের Mithu Vlogs এর সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।